যা পড়েছো সবই কি ভুলে যাচ্ছ? বেশিরভাগ ছাত্রছাত্রী পরীক্ষার সময় এই ভয়েতে টেনশন করে। আজকে তোমাদের এই বিষয়ে কিছু সমাধান দেব। এক, প্রথমত নিয়মিত রিভিশন দেবে। যা পড়েছো তা বারবার রিভিশন দেবে। পড়া শেষ করার পরে পরেই তার পরের দিন একবার রিভিশন দেবে, তারপরে এক সপ্তাহ পর, তারপরে এক মাস পরে, এবং শেষে পরীক্ষার আগে একবার পড়লে সেই পড়াটা সহজেই তুমি পরীক্ষায় লিখতে পারবে। দ্বিতীয়ত, পড়া মুখস্থ করার চেষ্টা না করে নিজের ভাষায় বুঝে পড়ো। যে কোনো কঠিন বিষয়কে গল্পের আকারে বা নিজের ভাষায় সহজ করে পড়ো। এতে বিষয়টি বেশি পরিষ্কার থাকবে এবং বেশি সময় নিয়ে তোমার কাছে মনে থাকবে। তিন, প্রতিটি বিষয়ের যেটা পড়বে তার মূল পয়েন্টগুলো সংক্ষেপে নোট করবে। পরে নোট দেখে পড়লে দ্রুত তোমার রিভিশন দেওয়া হবে এবং পড়াটা মনে রাখতেও সুবিধা হবে। চার নম্বর আছে, মনে রাখার জন্য চিত্র বা ম্যাপিং ব্যবহার করো। বিভিন্ন তথ্য চিত্রগুলিকে ছবি, চার্ট বা বিভিন্ন মানচিত্রের মাধ্যমে সাজাও। ভিজুয়াল উপায়ে পড়লে কিন্তু মাথায় সহজে পড়া মনে থাকে। পাঁচ হচ্ছে ফ্ল্যাশ কার্ড ব্যবহার করো। গুরুত্বপূর্ণ পড়াগুলি ফ্ল্যাশ কার্ডে লিখে রাখো এবং পড়ার সময় বারবার সেগুলি দেখে মনে রাখার চেষ্টা করো। এগুলি খুব তাড়াতাড়ি স্মৃতিতে ধরে রাখতে পারে। ছয় হচ্ছে শেখানোর চেষ্টা করো। অর্থাৎ তুমি নিজে যা পড়েছো তা অন্য কোনো বন্ধুকে শেখানোর চেষ্টা করো বা বোঝানোর চেষ্টা করো। তুমি যখন কাউকে শেখাবে তখন সেই পড়াটা তোমার বেশি মনে থাকবে, স্মৃতিশক্তি তোমার আরও বেড়ে যাবে। সাত নম্বর বলা হচ্ছে পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম না পেলে ঠিকমতো পড়া মনে রাখতে পারে না, ধরে রাখতে পারবে না পড়া। তাই প্রতিদিনের জন্য ঘুম দেবে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা। এবং শেষ আট নম্বর আসছে, বড় কোনো প্রশ্ন যদি মুখস্থ করো সেটা লেখার চেষ্টা করো। কোনো পড়া মুখস্থ করে লিখলে কিন্তু সেই পড়া অনেক দিন মনে থাকে। এইগুলি মেনে চললে ধীরে ধীরে কিন্তু পড়া মনে রাখা সহজ হবে এবং বারবার ভুলে যাওয়ার সমস্যাও কিন্তু কমে যাবে। আমাকে ফলো করো প্রতিদিন এই ধরনের বিষয় জানার জন্য। তোমাদের সাবজেক্ট টপিক অনেক পড়া, অনেক নোটস আমি দিয়ে রেখেছি, সেগুলো দেখো এবং নিয়মিত পরীক্ষা দাও আমার এই চ্যানেলে।